আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত একটা হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামত এমন অবস্থায় কায়েম হবে যে বিক্রেতা ক্রয় বিক্রয়ের উদ্দেশ্যে ক্রেতাদের সম্মুখে কাপড় ছড়িয়ে বসবে, কিন্তু সে কাপড় ভাঁজ করার সময় পাবে না। আর কিয়ামত এমন পরিস্থিতি অবশ্যই কায়েম হবে, এক ব্যক্তি উটনি দোহন করে নিয়ে আসবে, কিন্তু সেই দুধ পান করার সময় পাবে না। আর কিয়ামত অবশ্যই এমন অবস্থায় কায়েম হবে, এক ব্যক্তি তার পশুর জন্য চৌবাচ্চা নির্মাণ করতে থাকবে, কিন্তু পশুকে পানি পান করাতে পারবে না। আর কিয়ামত এমন পরিস্থিতি ও পরিবেশ কায়েম হবে যে এক ব্যক্তি তার খাদ্য মুখ পর্যন্ত উত্তোলন করবে, কিন্তু সে খাইতে বা গলাধঃকরণ করতে পারবে না, গিলতে পারবে না। এটা সহিহ বুখারী সাত হাজার একশো একুশ নম্বর হাদিস। কিয়ামত কঠিন, কত ভয়াবহ অবস্থা হবে, খাবার মুখের মধ্যে তুলে ফেলছে কিন্তু গিলতে পারবে না, এমন ভয়াবহ অবস্থা। যখন সিংগায় ফুঁক দেওয়া হবে তখন কিয়ামত শুরু হয়ে যাবে। এই সম্পর্কে সূরা জুমার আটষট্টি নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, সিংগায় ফুৎকার দেওয়া হবে, ফলে আল্লাহ যাদেরকে ইচ্ছা করবেন তারা ব্যতীত আকাশমণ্ডলী এবং পৃথিবীর সবাই অজ্ঞান হয়ে পড়বে। অতঃপর আবার সিংগায় ফুঁক দেওয়া হবে এবং তৎক্ষণাৎ তারা দণ্ডায়মান হয়ে তাকাতে থাকবে। সূরা হাক্কার তেরো থেকে আঠারো নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, যখন সিংগায় ফুৎকার দেওয়া হবে, একটি মাত্র ফুৎকার, তখন পৃথিবী এবং পর্বতমালাকে উত্তোলন করা হবে এবং একই ধাক্কায় চূর্ণ বিচূর্ণ করে দেওয়া হবে। অতঃপর যা সংগঠিত হওয়ার তা সংগঠিত হয়ে যাবে এবং কিয়ামত সংগঠিত হবে। কিয়ামতের ভয়াবহতা এত বেশি হবে, মা তার সন্তানকে ভুলে যাবে। সূরা হজের এক থেকে দুই নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, হে মানুষ, তোমরা তোমাদের প্রতিপালককে ভয় করো, নিশ্চয়ই কিয়ামতের প্রকম্পন এক ভয়ঙ্কর ব্যাপার। যেদিন তোমরা এটাকে প্রত্যক্ষ করবে সেদিন প্রত্যেক স্তন্যদাত্রী তার শিশুকে দুধ পান করাতে ভুলে যাবে। এতই ভয়াবহ অবস্থা হবে, তার কোলে সন্তান আছে, তার সন্তানকে যে দুধ খাওয়াতে হবে এটাও তার খেয়াল থাকবে না। এত ভয়াবহ অবস্থা হবে, গর্ভবতী নারীগুলোদের গর্ভপাত হয়ে যাবে। সূরা হজের দুই নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, প্রত্যেক গর্ভবতী গর্ভপাত করে ফেলবে। তাহলে কি ভয়াবহ অবস্থা! মানুষ মাতালের মতো হয়ে যাবে, যদিও মানুষ মাতাল না, নেশাগ্রস্ত না, কিন্তু তার আচার আচরণে মনে হবে সে মাতাল হয়ে গেছে। সূরা হজে আল্লাহ তাআলা বলেন, মানুষকে দেখবে মাতাল অবস্থায়, যদিও তারা মাতাল নয়, বস্তুত আল্লাহর শাস্তি খুবই কঠিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।